আমাদের ভাই প্রশ্ন করেছেন যে আমি যোহরের সালাত আদায় করছি, এই মুহূর্তে আমার বিষয়টি এমন যে আসরের সালাত যথাসময়ে আমি আদায় করতে পারবো না, তাহলে আসরও কি আমি জোহরের সাথে পড়তে পারবো কি না? জবাব, বিষয়টি আপনাকে লক্ষ্য করতে হবে কি কারণে আপনি আসরের সালাত জোহর সঠিক সময় পড়তে পারবেন না। যদি এমন হয় যে জোহর পরেই আপনি এমন একটা গাড়িতে উঠবেন, গাড়িতে উঠার কারণে কখন আসর হবে নামানোর সুযোগ নেই, পড়ারও ব্যবস্থা নেই, নিরুপায় হয়ে আপনাকে থাকতে হবে, যদি এমন হয়ে থাকে তাহলে অবশ্যই জায়েজ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর আলোকে আপনি এইরকম পরিস্থিতিতে পড়ে গেলে আপনি জোহর পড়বেন, জোহর পড়ার সাথে সাথে আপনি আসরও পড়বেন, আপনি নিয়ত রাখবেন দুই ওয়াক্ত সালাতকে একত্রে আদায় করছেন, এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম। জি, কিন্তু অবস্থাটা দেখতে হবে কি কারণটা। আপনি যদি নর্মালি কোনো বিষয়ে আপনি একটা ধরে নেন জোহরের সালাত আদায় করলেন, আজকে অফিসে আপনার অনেক কাজ, অফিসে অনেক ব্যস্ততা, এই মনে করে যদি আপনি মনে করেন যে আসরের সময় আমি পাবো কিনা, হ্যাঁ অফিসে কাজ থেকে বের হতে পারবো কিনা, তাই আপনি আসরেরটা জোহরের সাথে পড়ে নেন, তাহলে জায়েজ হবে না, তাহলে জায়েজ হবে না। আর যদি আগে যেটা বললাম, আপনি কোনো এক জায়গায় সফরে বের হচ্ছেন বা কোনো এক জায়গায় যাচ্ছেন বা এমন কোনো কাজে যে কাজে গেলে আপনার পক্ষে সম্ভবই নয় কোনোভাবেই ছুটে আসা, বের হওয়া, আসা, সালাত আদায় করা, এই ধরনের পরিস্থিতিতে পড়ে গেলে তাহলে আপনি জোহরকে আসরকে জোহরের সাথেও পড়তে পারবেন। অনুরূপভাবে আগেই যদি আপনি চলে গেছেন তাহলে জোহরটাকেও আপনি আসরের সাথে পড়তে পারবেন। ঠিক তেমনই ভাবে মাগরিবকে এশার সাথে অথবা এশাকে মাগরিবের সাথে, এইভাবে চার ওয়াক্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রয়োজনে সেগুলিকে একত্রে করে পড়েছেন। আল্লাহু আ'লাম। আজকে আমরা এখানে শেষ করছি। এতক্ষণ যাবৎ সকলে ধৈর্য সহকারে বসায় সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেগুলি আমরা শুনলাম সকলে যেন ভালোভাবে উপলব্ধি করে মেনে চলতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আল্লাহ সকলকে জাযায়ে খায়ের দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম।